গুড মর্নিং বন্ধুরা, তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলে এলাম বিহানকে আমি সারাদিন কি কি খাওয়াই। তো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো সকলের জন্যই বানিয়েছিলাম এখানে রুটি আর আলুর তরকারি, তো সেটাই বিহানকে খাওয়াচ্ছি। তো ও রুটি খেতে মোটামুটি ভালোই বাসে, তবে খাওয়ার সময় দুষ্টুমি করা তো বিহানের একটা মূল উদ্দেশ্য। তো যাই হোক, খাওয়ার থেকে বদমাইশিটাই বেশি করছে। তো যাই হোক, ধরে বেঁধে কোনো রকমে রুটিটা খাওয়ালাম আর কি।
No, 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 no. I hate you.
কি এটা খোসা? এরপর প্রায় এগারোটা নাগাদ ওকে দিয়েছিলাম একটা কলা। তো কলার খোসাটা ওইভাবেই ছাড়াই, ও অর্ধেক ছাড়িয়ে অর্ধেক খাওয়াই ব্যাপারটা বোঝে না, পুরোটা ছাড়িয়ে হাতে নিয়ে তারপরেই ও খায়। আর সেটা আমাকেও ধরতে দেয় না, ও নিজে নিজেই করে। তো যাই হোক, কলাটা হাতে দিলাম, তারপরে ও নিজের মতো করে খাচ্ছিল। এরপর ওকে দিয়েছিলাম একটা পেয়ারা কেটে, তো পেয়ারাটা কিছুটা ও খেয়েছে, পুরোটা খায়নি। তো এরপর চলে এলাম লাঞ্চে। তো লাঞ্চে ওকে আজকে দিয়েছিলাম একটা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল। আসলে ও ডিমের ঝোলের থেকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাতটা খেতে বেশি পছন্দ করে। আর তার সাথে নিয়েছিলাম মসুর ডাল। আর এরকম শুকনো শুকনো করে মাখলে ও বেশি ভালোবাসে। তো যাই হোক, এরপর ওকে খাইয়ে দেবো। তো এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে তিনটে। তো এখন ওকে ঘুম পাড়াবো। তো ঘুমানোর আগে ওর একটা নেশা যে ও একটু দুধ খেয়ে ঘুমায়। তো ওটা খিদে না, ওটা নেশাই বলতে পারো। তো যাই হোক, ওই জন্য ফিডিং বোতলে কিছুটা দুধ নিয়ে এসেছিলাম, তো ওটা খাইয়েই ঘুম পাড়িয়ে দেবো। তো এরপর চলে এলাম সোজা ডিনারে। ডিনারে ওর জন্য নিয়েছিলাম এখানে গরম গরম ভাত আর তার সাথে চিকেনের পাতলা ঝোল, যেটা বানিয়েছিলাম আমি পেঁপে, আলু, গাজর এই সমস্ত সবজি দিয়ে। এই গরমে এরকম করে পাতলা করে ঝোল করে দিলে বেশ ভালোই খায় বাচ্চারা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। ধন্যবাদ।